সমস্ত বাংলাদেশ প্রথম চান্সে ক্যাশ অন ডেলিভারি থাকবে। গরু ইনশাল্লাহ বাড়িতে পোষা দিয়ে টাকা নিয়ে আসবো, কোনো সমস্যা নাই। আজকে থাকবে 1 2 3 4 5টা গরু থাকবে একটা প্যাকেজে। একটা প্যাকেজে যে ভাই দর্শক ভাই নেবেন, এক প্যাকেজে 5 পিস গরু দিয়ে দেবো ইনশাল্লাহ। দর্শক ভাই যাচাই বাছাই ভিডিও কলে দেখে শুনে নিয়ে নেবে, কোনো সমস্যা নাই। আর আজকের কালেকশন থাকবে হচ্ছে বেটা একবারে চোখ জোড়ানো কালেকশন, হাই পার্সেন্ট হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা থাকবে বেটা, মানে তুলনা নাই। গরুর তোর তাকালে মনে হচ্ছে যে অন্য কোথাও তাকাবো না কো, যেটা সত্য কথা সেটাই বললাম, বাদ বাকিটা দর্শক ভাই বিবেক বিবেচনা করবে যে না আলমগীর ভাই আসলে গরু দেখি সারি যা বলেছে কথা সত্য বলেছে কি মিথ্যা বলেছে। যে আমি গরুর তো তাকালে মনে হচ্ছে অন্য কোথাও তাকাবো না কো, এত সুন্দর কালেকশন আর এত হাই কোয়ালিটির বাচ্চা বেটা আজকে।
কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো আছি বেটা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি। মাশাআল্লাহ, এসে তো দেখতে পাচ্ছি খুবই দারুণ এক্সেপশনাল কালেকশন আজকে।
আজকে কালেকশন মানে বেটা চোখ জোড়ানো কালেকশন, মানে বুক ভরে যাবে বাচ্চার কালেকশন দেখলে আর বাচ্চা চেহারা ছবি দেখলে, মানে জাতমান পার্সেন্ট এতইটা বাংলাদেশে হচ্ছে তার মনে হয় না পার্সেন্ট হয় কিংবা আছে।
আচ্ছা আচ্ছা, সবগুলোই এ গ্রেডের বাচ্চা, সবগুলোই এ গ্রেডের বাচ্চা।
দর্শক ভাই দেখলে বুঝতে পারবি। হ্যাঁ বেটা, হ্যাঁ সবগুলো এ গ্রেডের বাচ্চা ইনশাল্লাহ আল্লাহর রহমতে। দর্শক ভাই দেখলে ফোন ধরে আমি সময় পাবো আল্লাহর কাছে আশা করতেছি।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ঠিকানাটা একটু বলে দেন।
দর্শক ভাইদের উদ্দেশ্যে, দর্শক ভাইদের পুরাতন যারা আছেন তারা তো সবাই চিনেন, নতুন ভাইদের উদ্দেশ্যে পরিচয় দিব। আমার নাম মোহাম্মদ আলমগীর হোসেন, ফার্মের নাম নদী ডেইরি ফার্ম, ঠিকানা চকনারিসা বাগবাড়িয়া, আমার থানা ঈশ্বরদী, জেলা পাবনা বেটা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও, সমস্যা নাই।
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, এবং হলস্টাইন ফ্রিজিয়ানের মানে হলস্টাইন ফ্রিজিয়ান শুধু বললে হবে না, 6টা বাচ্চা দেখাবো আল্লাহর রহমতে।
হুম হুম,
6টা বাচ্চা দর্শক ভাই দেখবে হলস্টাইন ফ্রিজিয়ান কাক কয়। কালো পাকড়া হলে যে হলস্টাইন ফ্রিজিয়ান হবে তা না, হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা অরিজিনাল বাচ্চা দর্শক ভাই দেখে নিবি, যে বাচ্চা একটা একটা করে দেখবে দর্শক ভাই ভিডিওটা টাইনি যে না কি বাচ্চা দেখাইছে, মানে এর উপরে কালেকশন হয় না বেটা, এর উপরে কোনো কালেকশনে হয় না, আমি একদম জোর গলায় করতে পারি। এ দেখো বাচ্চার মাথাটা দেখো, মানে গরুর ভিতরে মেলা রকম কোয়ালিটি আছে।
আচ্ছা আচ্ছা,
কিছু গরু আছে দেখো মাথা এত বড় কুয়ারি মাথা, ওই কুয়ারি মাথা কেনার কাজ বাদ দিনি বেটা।
হুম হুম,
গরু কিনতে হবে এরকম ছোট্ট মাথা দেখি, ঝোল কম্বল থাকবে না, কান ভরা পশম থাকবে।
আচ্ছা হ্যাঁ,
এ দেখো ঠোঁটটা গোলাপ ফুলের মতন টকটক করছে এখনই। মাথার ডিল দেখিসাও, এ দেখো বডি স্ট্রাকচার দেখো, আর হচ্ছে দাঁড়া মাজা এই বয়সের বাচ্চার এখনই দেখো যে কি অবস্থা, সম্পূর্ণ কিছু গোলাপি হয়ে গেছে বেটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন আছে এটার?
বয়সটা তোমার আনুমানিক 8 মাস প্লাস হবে, হ্যাঁ 15 দিন বেশি হবে, তা কম হবে না বেটা।
৮ মাস প্লাস বয়স। খুবই গ্রোথফুল বাচ্চা দর্শক
খুব বাচ্চা জাত মানের বাচ্চা বেটা,
দেখতে পাচ্ছেন, তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ।
সেই নিপুল বেটা। এ দেখো আমি দর্শক দেখাচ্ছি, বুঝছো, এই বয়সের বাচ্চার তলা দেখো, তো তলা কি, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার।
হুম নিপুলগুলো অনেক দারুণ আছে, অনেক দারুণ। দর্শক এই পাশ থেকে যদি একটু দেখেন,
তলা মান যদি ঠিক যদি এর উপর দাঁড়া থাকবি, সে খুঁটিটা কিন্তু মজবুত হওয়া লাগবে বেটা, প্রথম চান্সের কথা।
অবশ্যই
তো জাতমান কোয়ালিটি গরু দর্শক ভাই যদি 10 টাকা বেশি দিয়ে যদি কিনে ইনশাল্লাহ ঠকবে না আল্লাহর রহমত। আর মাজা দেখো, এ দেখো হাড় দেখো, দুই পাশের হাড়টা দেখো, মানে মনে হচ্ছে যে একটা সম্পূর্ণ গাভীতে পরিণত হয়ে গেছে মনে হচ্ছে এখনই, এরা এরকম মাজা।
খুবই দারুণ, অনেক চওড়া মাজা। আচ্ছা আচ্ছা, দামটা কেমন নেবেন এটার?
দাম থাকবে বেটা 1 2 3 4 5, পাঁচটা থাকবে একটা প্যাকেজে পার পিস।
হুম হুম
একবারে মনে করো আমার ডাল ভাতের পয়সা রেখে যদি কোনো দর্শক ভাই এক প্যাকেজে যদি নিয়ে নেয় পার পিস 85,000 টাকা করে থাকবে।
85,000 টাকা পার পিস।
হ্যাঁ, মাত্র 85,000 টাকা করে পার পিস থাকবে।
এটা হচ্ছে লটের প্রথম গরু।
এটা হচ্ছে লটের 1 নম্বর বাচ্চা বেটা।
তো চলেন আমরা দ্বিতীয় নম্বরটি দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এবং দর্শক এক নম্বর বাচ্চার এই পাশ থেকে যদি আপনারা দেখেন, দুই সাইডে একই রকম কালার প্রিন্ট।
এবং খাওয়া দাওয়া আল্লাহর রহমতে বেটা একবারে মনে করো যে মাশাআল্লাহ খুব খায় বেটা, গুড়ি পানি খের আর গুড়ি ভুসে যা দেবে খুব খায়।
হুম
আর শরীরের উপর প্রিন্টটা দেখাও, দুই পাশে একই প্রিন্ট। মানে মানে গরু শুধু মনে করো যে কিনলে হবে না, গরুটার পায়ের খুর সোজা আছে কিনা, গরুর উলান পালান নেজ মাথা কান মুখ মাথা তোমার হচ্ছে শরীরের উপর প্রিন্টটা, ইন টোটালে যদি একটা বাচ্চা যদি অরিজিনাল বাচ্চা যদি হয়ে থাকে তাহলে দাম আমি 200 বেশি দিয়ে কিনলে ইনশাল্লাহ ঠকবো না, কিন্তু জিনিসটা অরিজিনাল জাতে মানের হতে হবে বেটা।
হুম আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে বেটা, না কখনোই হবে না, আল্লাহর রহমতে লাভ হবে, লাভ হতেই হবে যে দর্শক ভাই নিক, কিন্তু ক্ষতি হবে না।
তাহলে কখনোই ক্ষতিগ্রস্ত হবে না দর্শকরা। আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন 85,000
হ্যাঁ 85,000, মাত্র 85,000।
টাকা। সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং 85,000 লটের 2 নম্বর যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও পিওর হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা, 2 নাম্বার 3 নাম্বার মানে যা আছে সব হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা এক ফার্ম থেকে কালেকশন করেছি।
হুম হুম
ইনশাল্লাহ আল্লাহর রহমতে দর্শক ভাই দেখবে যে কাত্তর সারি কাত্তর তাকাবো, বর্ণনা দেওয়ার কোনো কিছুই না বেটা। যেমনি মাথা, এ দেখো মাথা, বকনা বাচ্চার মাথা হবে এরকম, ওই কুয়ারি মাথা মনে করো যে এত বড়, মনে করো বাসু ছোট কিন্তু মাথা এক ঢাকি, শিং মনে করো যে এত কিনে খায় আছে, ওইসব বাচ্চা কেনার কাজ বাদেনি।
হুম হুম
বাচ্চা কিনবে দর্শক ভাই কষ্টের টাকা দিয়ে কিনবে, যাতে আল্লাহর রহমতে কষ্টের টাকাটা বিফলে না যায়।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে বেটা। বাচ্চা কিন্তু মোটা, আর এই বয়সের বাচ্চা দেখো ডবল বডির বাচ্চা, মাজা কি বাচ্চার এখনই দাঁড়া মাজা মনে হচ্ছে সম্পূর্ণ গোলাপি হয়ে গেছে। দেখো পশমের ভিতর দেখো সব গোলাপি হয়ে গেছে। এই হচ্ছে ব্যাপার।
বয়সটা কেমন এটার?
চাম চোষা রসুনের মতন পাতলা চোষা একবারে বেটা।
বয়সটা কেমন আছে কাকা এটার?
বয়সটা আনুমানিক 9 মাস প্লাস হবে বেটা।
9 মাস প্লাস বয়স।
হ্যাঁ 8 থেকে 9 মাস প্লাস হবে।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক,
মানে খুব মানে সেই সুন্দর। দেখো বেটা, 4টা নিপুল 4 জায়গাতে আছে, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা নেই।
খুবই দারুণ স্পেস নিয়ে আছে। এই পাশ থেকে যদি একটু দেখে, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, প্রতিটি গরু তো সুস্থ সবল।
হ্যাঁ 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 দেখো বেটা,
হ্যাঁ,
আল্লাহর রহমতে তুমি নিজে দেখছাও এবং ইনশাল্লাহ দর্শক ভাই দেখবে যে গরু মানে তাকানি চোখ মুখের গরমই আলাদা বেটা। এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
বডি কি তাই দেখো, এই বয়সের বাচ্চার বডি কি, মানে মা যদি ভালো হয় ছাও ভালো হবে 100%। এই হচ্ছে ব্যাপার।
দামটা রাখছেন 85,000।
হ্যাঁ, 85,000 বেটা, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা 3 নম্বর গরুটি দর্শকদেরকে দেখ।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখাও।
কাকা সিরিয়াল নাম্বার 3 মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এক একটার থেকে এক একটা প্রশংসনীয়।
হ্যাঁ বেটা, তুমি নিজেই দেখছো, আল্লাহর রহমতে দর্শক ভাই দেখবে যে না আসলে বাচ্চা কেমন বাচ্চা দেখাচ্ছি আমি, এ হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স কেমন আছে কাকা?
এটা মনে করো যে 8 থেকে 9 মাস প্লাস এমন হবে,
আচ্ছা, সবগুলোই প্রায় সেম বয়সের।
8 মাসে, হ্যাঁ সেম বয়সে হবে। তোমার হচ্ছে 4 নাম্বার আর 5 নাম্বার বাচ্চা, দুইটা বাচ্চার বয়সটা একটু বেশি হবে, এই হচ্ছে ব্যাপার। এগুলো 8 থেকে 9 মাসের মধ্যে আছে বেটা, বুঝছো?
আচ্ছা আচ্ছা
আর বাচ্চা দেখো কারুর চাইতে কেউ, মানে প্রথমেই কইছি যে চোখ জড়ানো বাচ্চা, মনে হচ্ছে গুরুত্ব তাকালে কাত্ত সারি কুণ্ডিত্ব সারি কুণ্ডিত্ব তাকাবো, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন তলার বৈশিষ্ট্য যদি আমরা একটু দেখাই আপনাদের।
প্রিন্ট কি হয়েছে, খুব ভালো তলা বেটা, দেখো 4টা নিপুণ 4 জায়গাতে আছে আল্লাহর রহমতে, এক থুবলা উলান পালান হয়ে আছে বেটা, দেখছো?
আচ্ছা আচ্ছা, ওলানটাও খুবই দারুণ আছে দর্শক।
হ্যাঁ
এই পাশ থেকে যদি একটু দেখাই কাকা, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু।
আচ্ছা ঠিক আছে বেটা।
লটে দাম রাখছেন 85,000।
হ্যাঁ 85,000 টাকা করে বেটা। বিছন কিনতে হবে বেটা, যে দর্শক ভাই লিখ একটা ছোটোখাটো দর্শক প্রান্তিক খামারি যদি নিয়ে যদি 5টা বাচ্চা যদি লট ধরে নিয়ে যদি আমি মনে করি যদি খামারে লালন পালন করে, আল্লাহর রহমতে উনি আগায় যাবে। আর ওনার এই সেক্টরে 100% মন বসতেই হবে ইনশাল্লাহ, যে না আমি এই সেক্টরের মধ্যে যাবো এবং এই সেক্টরের মধ্যে আমি মাথা দেবো, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা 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 আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
কাকা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের 4 নম্বরে, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা বেটা।
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি বকনা।
হ্যাঁ আমি বর্ণনা দেবো আজকে কইছি তো, আমি গরুর বর্ণনা দেবো না, গরুই বর্ণনা দেবি দর্শক ভাই, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, দর্শকরা এখন ভালো অভিজ্ঞ, দেখলেই বুঝতে পারবে আসলে।
হ্যাঁ দেখলেই বুঝতে পারবে। হ্যাঁ কারণ আমি ফার্স্টে কইছি যে 6টা বাচ্চা দেখাবো, 6টা বাচ্চা কারোর চাইতে কেউ কম না, কোন দিক তাকাবো, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
তাই আমি শুধু গল্প করলে হবে না, ইনশাল্লাহ দর্শক ভাই যদি দেখি যদি কয় যে না আলমগীর ভাই আসলে জাত বাচ্চা কালেকশন করেছে কিংবা আমাদের দেওয়ার চেষ্টা করছে, তাহলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে বিক্রি হয়ে যাবে, কোনো সমস্যা নাই।
হুম হুম,
আমি ফোন ধরে সময় পাবো আল্লাহর রহমতে।
এটার বয়সটা কেমন আছে কাকা?
এটার বয়সটা আনুমানিক 9 মাস প্লাস হতে পারে বেটা।
9 মাস প্লাস বয়স আছে।
হ্যাঁ 9 মাস প্লাস বয়স হতে পারে বেটা।
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, নিপুল চারটা অনেক দূরত্ব নিয়ে আছে।
হ্যাঁ দেখো।
এই পাশ থেকে যদি একটু দেখে, এবং খাওয়া দাওয়া একদম সুস্থ সবল।
আচ্ছা হ্যাঁ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব খায় বেটা, খুব খায়। না খেলে তো এরকম শরীর গদগদি জীবনে হবে না। যেমনি মার সাথে দুধ পাইছে সেমনি মনে করে যে খাইছে, গুড়ি পানি খের ঘাস যাই খাইছে, খুব গদগদি শরীর, মানে তুলতুলি বাচ্চা, নরম।
আচ্ছা আচ্ছা, এবং মাজা টাজাও দেখতে পাচ্ছেন দর্শক, খুবই দারুণ আছে, একদম স্ট্রেট মাজা দেখতে পাচ্ছেন।
আর পায়ের গিরি দেখো প্রত্যেকটা বাচ্চার একবার মনে হচ্ছে বাঁশের সাথে বেশি যদি মোটা না হয় তাহলে আমি টেকালে বলা।
আচ্ছা, লটে দাম রাখছেন 85,000।
হ্যাঁ 85,000 টাকা বেটা।
এখানে যদি কেউ সিঙ্গেল নিতে চায় নেওয়ার অপশন আছে কি?
সিঙ্গেলে যদি কেউ দুইটা যদি নিতে চায় তাহলে আলাপ আলোচনার ক্ষেত্রে উনি ফোনে নিবে, যোগাযোগ করে কোনো সমস্যা নাই, তবে দামের ভিন্নতা থাকবে বেটা।
হুম, আচ্ছা আচ্ছা, আলাদাভাবে দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে ব্যাপার।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা
কাকা সিরিয়ালের 5 নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি, এই পাঁচটারই তো একটা লট নাকি?
হ্যাঁ, এই 5 নাম্বার বাচ্চা পর্যন্ত একটা প্যাকেজ থাকবে বেটা, এক লটের বাচ্চা দিব।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে?
এটার বয়স আনুমানিক 10 মাস প্লাস হবে বেটা।
10 মাস প্লাস। ওই চারটার তুলনায় এটা একটু বয়সে বড় আছে।
হ্যাঁ, 10 মাস প্লাস। হ্যাঁ, এটা বয়সে বড় আছে। মানুষ 2 মাসের 5টা লাটে যদি থাকে তাহলে দেখা যাচ্ছে সর্বপ্রথম বড়টা দেখায়, তো আমার বড়টা দেখানোর দরকার নাই, আমি 5টাই দেখা দিছি ইনশাল্লাহ।
হুম হুম
8 মাস থেকে শুরু করে 10 মাস, 10 মাসের বাচ্চা একটা হতে পারে বেটা, এই হচ্ছে ব্যাপার। মাথা দেখো মনে হচ্ছে ভুল্লুকের মাথা, মানে এত সুন্দর বাচ্চা।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ দর্শক দেখতে পাচ্ছেন, কোনো গলকম্বল নেই, নাভি নেই।
হ্যাঁ না, আরে দেখো চামচোচা দেখো, মনে হচ্ছে যে একদম তুলতুলি নরম, কাশ্মীরের মতন লাগছে দেখো।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
হ্যাঁ দেখাও,
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
এক থুবলা উলান পালানে দেখো।
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি একটু দেখাই কাকা,
আচ্ছা ঠিক আছে বেটা, দেখো
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এবং মাজা টাজাও দেখতে পাচ্ছেন অনেক ভারী মাজা।
মাজা মানে দেখো মনে হচ্ছে যে একটা 20 লিটার গাভীর মাজা যেরকম থাকে সেরকম মাজা, এখনই এখনই
আচ্ছা আচ্ছা, একদম স্ট্রেট।
একবারে স্টেটের মাজা ভারী যদি না হয় তো প্রত্যেকটা গরুর মাজা যদি ভারী না হয় তো পয়সা নেবো বেটা, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, লটে দাম রাখছেন।
আর একবারে আলা ভুলা বাচ্চা দেখো, যদি মারা যায় তাও লক্ষ্যে থাকে।
আচ্ছা আচ্ছা, লটে দাম রাখছেন 85,000
হ্যাঁ, 85,000 টাকা বেটা।
টাকা। সিরিয়াল নাম্বার 6 এবং আজকের প্রোগ্রামের সর্বশেষ মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু নিয়ে আসছেন। এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, 6 নাম্বার বাচ্চাটা শুধু একটা এরা বাচ্চা থাকবে, মানে এই কারণেই যে বাচ্চাটা রেডি বাচ্চা বেটা, মানে রেডি বাচ্চা, বয়সটা আনুমানিক 13 থেকে 14 মাসের মতো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
মানে চোখ মুখ দেখো গোলাপি হয়ে লাল টকটক হয়ে গেছে, মুরগি যেরকম ডিম মানে ডিম পাড়ার আগে লাল টকটক হয়ে যায় সেরকম লাল টকটক হয়ে গেছে চোখ মুখ, মানে যে কোনো টাইমে হিট আসবে বেটা, আজও আসতে পারে, এই মাসের ভিতরেও আসতে পারে, 10 দিন পরও আসতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, একদম রেডি বকনা।
একবারে সম্পূর্ণ রেডি বাচ্চা ইনশাল্লাহ। যে দর্শক ভাই রেডি বাচ্চা খুঁজছেন, এক পিস বাচ্চা পাইছি, একটাই আমি দর্শক ভাইকে দেখা দিলাম রেডি বাচ্চা, 6 নাম্বার বাচ্চাটা।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা কেমন আছে?
তলা মানে কি, তলা দেখলে মনে হচ্ছে যে নিজে পাগল হয়ে যাবো বেটা, যে এমন তলা।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
তুমি আগে দেখো, তুমি হাতও দিলেও সমস্যা নাই, এত স্বাদ না দেখো।
তলার বৈশিষ্ট্যটাও মাশাআল্লাহ খুবই দারুণ আছে।
হ্যাঁ, এত বড় গরু হিসাবে মানে এত স্বাদ না, একটা ছোট বাচ্চা দুধ দোয়াতে পারবি। আরে দেখো মাজা দেখো, দাঁড়া দেখো, একবার মনে হচ্ছে গোলাপ হয়ে গেছে, মনে করো যে একবার এ দেখো এক হাত উষার এখনই মাজা, দুই পাশের দেখো মাজার হাতটা দেখো। একটা অধিক দুধের গাভী যদি দর্শক ভাই যদি কিনতে চায় তাহলে আমি মনে করি যে এরকম জাতমান দেখে লিয়া লাগবে বেটা।
হুম হুম আচ্ছা আচ্ছা, এগুলো ভবিষ্যতে অনেক বিগ সাইজ গাভী হবে।
অনেক বিগ সাইজ মানে কি বিনে বিনে বড় হবে এক হাত করে বেটা।
আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু এবং প্রত্যেকটি গরুই সুস্থ সবল।
আচ্ছা ঠিক আছে দেখো, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে প্রত্যেকটা গরু সুস্থ সবল, এবং যে দর্শক ভাই নেবেন তার বাড়ির যায় গরু যদি সুস্থ সবল, মানে চ্যালেঞ্জ করে কয়ে দেবো, গায়ের উপরে যদি একটা মশার কামড় যদি দেখাতে পারে দর্শক ভাই তাহলে 100 টাকা নেবো না, গরু ঘুরিয়ে আসবো।
হুম আচ্ছা আচ্ছা, ক্যাশ অন ডেলিভারি সুযোগ তো থাকছেই।
এই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ,
হ্যাঁ থাকবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশ থাকবে, কোনো সমস্যা নাই। যে দর্শক ভাই নেবে ইনশাল্লাহ চলে যাবে, সমস্যা নাই।
দামটা কেমন নেবেন?
দামটা থাকবে বেটা 6 নম্বর গরু ফিক্সড প্রাইস থাকবে, রেডি বাচ্চা আল্লাহর রহমতে। যদি কোনো দর্শক ভাই যদি নেয় 1,25,000 টাকা থাকবে বেটা,
1,25,000-এ একটা রেডি বকনা।
একটা রেডি বাচ্চা। আর আল্লাহর রহমতে যে কোনো টাইমে হিট আসবে, বাচ্চাটা যদি 9 মাসের বেলায় যায়, যদি আবার বাচ্চা যদি জন্মগ্রহণ যদি করাতে পারে, তাহলে আমি মনে করি একটা 4 লাখ 4.5 লাখ টাকার গাভী হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এই হচ্ছে ব্যাপার, হতে হবে বেটা। আর দুধের রেকর্ডটা আলহামদুলিল্লাহ প্রথম চান্সে 25-20 প্লাস দুধের অঙ্ক আসতে হবে।
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
হ্যাঁ, দর্শকের উদ্দেশ্যে প্রত্যেকটা প্রোগ্রামে তোমার মাধ্যমে ইনশাল্লাহ সপ্তাহে 2খান প্রোগ্রাম করে বেটা, ইনশাল্লাহ আল্লাহর রহমতে কোনো সমস্যা নাই, রিজিকের মালিক আল্লাহ।
হুম হুম।
দর্শক ভাইদের জন্য জান প্রাণ দিতে চেষ্টা করেছি বেটা, যে না আমি ভালো কালেকশন নিয়ে আসবো, আমি ভালো কিছু দর্শক ভাইকে দিব। যদি মন যদি সহি যদি থাকে, নিয়াত যদি সহি যদি থাকে, আর ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহ ঠকাবে না, এই হচ্ছে ব্যাপার। আমার নিয়াতটা হচ্ছে সবচাইতে বড় পাকা নিয়াত, যে না আমি যাকে দিব, যার বাড়িতে দিব, আমার মনের কাছে ওনার জাতের বাচ্চা দেব। তো এই যে দর্শক ভাই প্রত্যেকটা প্রোগ্রামে প্রথম এবং শেষ কথা একটাই কই, যে দর্শক ভাই 2টি লিগ 5টা লিগ 20টা কিনা লাগবে না, 5টা গরু লিদা পোষক, 4টি গরু 3টি 2টি একটা লিদা পোষক, কিন্তু জাতের মানের গরু কিনবি।
আচ্ছা আচ্ছা।
এই বাচ্চা থেকে দর্শক ভাইয়ের বাড়ি 3-4 বছরের মধ্যে ইনশাল্লাহ আল্লাহর রহমতে গরু ভরে যাবি। কিন্তু বিছন যখন কিনবি, যে আমি কি ব্যাপার, এর সাথে আধাত গরু কিনা যাচ্ছে 90,000 টাকা দিয়ে উঁচা গরু, এর সাথে আধাত উঁচা গরু হয় 90,000 টাকা দিয়ে, কিন্তু ওই শিং উঠা পাছা শুকনি উলান পালানে ঠিক নাই, যখন যদিও প্রেগনেন্ট যদি হয় তাহলে মনে করে যে দুধ হবে হচ্ছে 1.5 লিটার 5 লিটার।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
ওইসব দুধের গরু বর্তমান বাজারে কিনে সারে কোনো দর্শক ভাই লাভবান হবে না। একটা বাচ্চা দুধ যখন হবে তখন সর্বনিম্ন 20-25 প্লাস দুধের অঙ্ক থাকতে হবে। তো ওই জন্য কেনার সময় বাচ্চা যদি আমার একটু ছোট হয় সমস্যা নাই, কিন্তু আমি গরু কিনবা জাতমান দেখি, আমি বিছন যদি ভালো কিনি ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি ঠকবো না।
অবশ্যই। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
এই হচ্ছে ব্যাপার। আর মোটামুটি মনে করো যে দেশ বিদেশ থেকে বাংলাদেশ ভাই এবং প্রবাসী ভাই যেই হোক যেখান থেকে ফোন দিক, এই আমি যে নাম্বার বলে দিচ্ছি এই নাম্বারে ফোন দিবি, এটাই কন্ট্যাক্ট নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
হুম হুম হুম।
01314433062 এই নাম্বার থেকে প্রবাসী ভাই হন বাংলাদেশি ভাই হোক যেখান থেকে ফোন দিবি ইনশাল্লাহ, যখনই ফোন দিবি ইনশাল্লাহ আমি কথা বলি গরু দিয়ে দেবো, কোনো ব্যাপার না। এই হচ্ছে ব্যাপার।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।